পাশে আপনি একেবারে নতুন ডিজাইনের একটা ঘর করছেন, আনকমন।
এই যে খুঁটিগুলো সব চার পাঁচ খুঁটি আছে।
আচ্ছা, আর খুবই মজবুত এবং সুন্দর ফুল দেড়তলা ঘর না?
এটা ফুল দশ ফুট টিনের ছানি,
হুম হুম। এখানে তিনটা ঘর রেডি আছে নতুন।
হ্যাঁ ফুল দেড়তলা। এটাই দুই, আমরা দোতলা বলি, আজকের জন্য কমাই দিব।
হুম
এটার দাম দুই লাখ বিশ হাজার টাকা। এটা একশো বছরের গ্যারান্টি। উপরে একটা স্টোর রুম আছে শাকিল, তিন সিট পাটাতন দেওয়া আছে। অল পার্ট বাই পার্ট খুলে নেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়। কেউ বাংলা ঘর, অফিস, কেউ কটেজ, নিচে এখান থেকে ডাইরেক্ট খুঁটি, অন্যান্য ঘরে এই খুঁটি দেওয়া।
হুম না,
এক সম্পূর্ণ মানসম্মত টিন, মাঝে পার্টিশন দেওয়া,
এরকম রাজকীয় ডুপ্লেক্স ঘরগুলো বিক্রি করেন এবং
পাটাতনটা লোহা কাঠ। এই পাটাতনটা লোহা কাঠ, এটা একটা ফুল দেড়তলা করে একুশ বন্ধ,
হুম আচ্ছা। পরে কাকা এই পাশে আরেকটা ঘর দেখছি, এটা দেড়তলা না? আমরা দ্বিতীয় তলায় উঠি, দ্বিতীয় তলাটা একটু দেখাই দিই।
এটা আইতেশ বন্ধ ঘর, এটা ডিউটিনের বেড়া।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল, কেমন আছো বাবা?
এই তো অনেক ভালো আছি। আবার আপনার খোলায় চলে আসলাম। তো এরকম বেশ কয়েক জায়গায় আপনার কয়েকটা ঘর রেডি আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ বাবা, আমার কাছে আজকে সব মিলে সতেরোটা ঘর আছে। সম্মানিত দর্শক, আপনার দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা শাকিলের মাধ্যমে দেখতেছেন, দয়া করে আমার ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের আমি নতুন কিছু আনকমন ঘর দেখাবো। প্রথমে এই ঘরটা, এটা হলো তেইশ ফুট লম্বা, একুশ ফুট পাশ, আটত্রিশ বন্ধ বলে ছয় রুমের ঘর, এখন ফুল দেড়তলা ঘর, উপরে আপনার এক্সট্রা সিলিং আছে।
ছয় রুমের লোহা কাঠের ফুল। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ভিতরে যাই।
যে বাবাকে পুরা ঘর লোহা কাঠ, এর নিচে পাটাতনটা লোহা কাঠ।
বারান্দায় হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে।
হ্যাঁ শাকিল, এই যে পার্টিশনের বেড়া, আর প্রত্যেকটা চার পাঁচ খুঁড়ে দেওয়া, উপরে একটা হিট ফর্ম দিয়ে দিচ্ছি।
আচ্ছা
বারিন্দা শাকিল দশ ফুট টিনের বারিন্দা, এটা ইচ্ছা করলে হ্যাঁ এটা এটা সম্পূর্ণ লোহা কাঠ বাবা।
আচ্ছা, একদম ফ্রেশ লোহা কাঠ না? ফ্রেশ লোহা কাঠ। আচ্ছা
এই যে খুঁটিগুলো সব চার পাঁচ খুঁটি আছে এটা।
আচ্ছা, আর আপনার ঘরের কাঠের মান এবং ঘরের কোয়ালিটি সম্পর্কে আমরা আগেও জানি, তারপর আমরা ভিডিওতে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে একটা পার্টিশন আছে, হ্যাঁ ভিতরে পার্টিশন আছে, এই একটা, এটার উপরে আরেকটা উপরে একটা ই দিচ্ছি আমি, কি বলে একটা সিলিং দিচ্ছি এখানে।
ভিতরে দেখাই আমরা একটু। জি,
এটা ফুল দোতলা বললেই চলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ফুল দোতলার মতনই না?
হ্যাঁ ফুল দোতলা।
আচ্ছা,
এখানে যে স্পেসটা যেমন জায়গা আছে, উপরে এরকম জায়গা আছে। শাকিল, এই ঘর নয় ফুটের টিনের ছানি দেওয়া বানাচ্ছে, এটা ফুল দশ ফুট টিনের ছানি, ঘরও দশ ফুট, বারিন্দা দশ ফুট।
হুম হুম
ইনশাল্লাহ প্রত্যেকটা কাঠের মানও ভালো। আর নিচে পাটাতনটা লোহা কাঠ, উপরে কড়ি কাঠ হইলো, উপরে পাটাতনটা বাবা একবারে লোহা কাঠের মতো ফাইবার মোটা করে বানছি। এই যে দুটা সোয়া পাই দিচ্ছি, উপরে একশো লুকুটা যদি তুমি তা ই করো ফালাইলেও কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা, উপরে সিঁড়ি দিয়ে দিবেন আপনি না?
এই যে এটা হলো সিঁড়িটা, হ্যাঁ এই যে বাবা সিঁড়িটা, মিস্ত্রির কাজের অনেক চাপের জন্য সিঁড়ি দাঁড়া করে, এটা সিঁড়ি।
আচ্ছা আচ্ছা
উপরে আরেকটা বর্ডার দিছি, এটা কিন্তু অনেক ঘরে থাকে না।
আচ্ছা আচ্ছা,
উপরে আরেকটা বর্ডার আছে, একটা মানুষ সাইডে যে সাত ফুটের উপরে লম ইয়ে আছে উপরে।
হুম, আচ্ছা, অনেক হেভি টেকসই ঘর হবে না?
হ্যাঁ বাবা ইনশাল্লাহ অনেক হেভি টেকসই ঘর।
ওকে, আমরা বাইরে গিয়ে এটার দামটা একটু বলি চলেন। হ্যাঁ তো কাকা, এটা খুবই মজবুত এবং সুন্দর ফুল দেড়তলা ঘর না?
হ্যাঁ
এটার দাম কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ শাকিল, এটা আমি আমাদের দেশে যারা কিনা বেচা করে যাদের মাধ্যমে হয় এটা একটু বেশি লাগে। আমি যারা দেশ বাইরে থেকে যারা দেখতেছে আমার ভিডিওর মাধ্যমে যদি আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, এটা দাম চাই সাড়ে আট লক্ষ টাকা, আজকের দাম এটা সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লাখ আশি হাজার টাকা।
সাত লাখ আশি হাজার টাকা আমি বাংলাদেশ যে কোনো জায়গায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
এখানেও আপনার একটা, দুইটা, তিনটা, চারটা ঘর রেডি আছে। জাস্ট এটা আগের ঘরে, এটা আমরা অনেক ভিডিওতে দেখেছি। এই একটা ঘর, মোট এখানে তিনটা ঘর রেডি আছে নতুন। তো এটা কি ফুল দোতলার মতোই তো লাগতেছে?
হ্যাঁ শাকিল, এটা এটা ফুল দেড়তলা শাকিল, এটার উপরে আরেকটা বর্ডার দেওয়া আছে, এটা ফুল দেড়তলা, এটাই দুই আমরা দোতলা বলি।
জি হুম হুম।
এটা উপরে দুই রুম, নিচে দুই রুম, একটা সম্পূর্ণ লোহা কাঠ, নিচের পাটাতন সহ।
আচ্ছা, একটু ভিতর দিয়ে দেখাই দিই আমরা।
হ্যাঁ শাকিল, এটা একশো বছরের গ্যারান্টি, চল্লিশ একশো বছর গ্যারান্টি এটা লেখা আমি দেখা দেবো।
হ্যাঁ, একশো বছরের কাঠও তো একদম সারি কাঠ। আমরা যদি একটু দেখাই দিই, দেখেন, হুম, ভিতরে দেখাই দিই, দেখেন এটা হচ্ছে একদম ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ শাড়ি কাঠ, নিচের পাটাতনটা লোহা কাঠ, তুমি একটু ভিতরে এসে দেখাও।
হ্যাঁ
হ্যাঁ ফুল শাড়ি কাঠ। শাকিল, আসলে প্রত্যেকটা ঘর আমি খুব ভালো কাঠ উঠাই। তো বর্তমানে আমার কাছে কিছু কম দামি কাঠের ঘরও আছে। অনেকে বলে কাকা একটু কম টাকার ঘর আপনি থেকে ঘর নিতে হলে আমার অনেক বাজেট হয়, এই জন্য আমি কিছু কম টাকার ঘর উঠাইছি। সব ঘর ঘর ঘরগুলো আমি দেখাবো আপনাকে।
আচ্ছা, এটাও একদম টেকসই মজবুত ঘর হবে।
হ্যাঁ পাঁচ পাঁচ চার পাঁচ কোটি এটা লাগানো।
আচ্ছা, আমি তো যদি খামগুলা দেখাই, শাড়ি কাঠ বোঝা যায়। হ্যাঁ, আর উপরে এরকম।
হ্যাঁ শাড়ি কাঠ, উপরে উপরে একটা করে কেটে পাটাতন আছে, তাও একবার শাড়ি, একটু কোনার ফল নাই, খুব ভালো কাঠ।
আচ্ছা, এরকম মানে নিচে উপরে দুইটা ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবে।
হ্যাঁ এই যেখানে পার্টিশন, হ্যাঁ সিঁড়ি আছে, পার্টিশনের বেড়া আছে, এই যে সিঁড়িটা, এই যে পার্টিশনের বেড়া বানানো আছে।
সিঁড়ি দিয়ে দিবেন, পার্টিশনও দিয়ে দিবেন না? ওকে ওকে, দেখেন চমৎকার একটা ঘর।
হ্যাঁ
আর এই ঘরগুলা লাইফ টাইম গ্যারান্টি। হ্যাঁ ইনশাআল্লাহ লাইফ টাইম।
একবার লাইফ টাইম গ্যারান্টি, আল্লাহ যত বাঁচায় রাখবে।
আর এই ঘরগুলা তো খুবই সুন্দর ঘর। হ্যাঁ, এগুলা কেমন দামে বিক্রি করবেন?
হ্যাঁ শাকিল, শাকিল এমনি আমি হয়তো বাইরের দাম চাই ছয় লক্ষ পঞ্চাশ, ভিডিওর মাধ্যমে যারা দেখবেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হুম, পাঁচ লাখ ষাট।
এটার দাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লাখ ষাট হাজার টাকা।
তারপরে কাকা এই পাশে এটাও কি লোহা কাঠ?
হ্যাঁ শাকিল, এটা এই সামনের বেটা লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ, মানে এইট্টি পার্সেন্ট কাঠ লোহা কাঠ, এটা মিস কাঠ আমরা বলি। এটা একটা ফুল দেড়তলা করে একুশ বন্ধ, একটু ছোট আর কি, আকারে ছোট।
আচ্ছা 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 আচ্ছা, হুম
হ্যাঁ এটা খুব কাঠও ভালো। যদি আমরা ইকুলেটার কাঠ লাগাই থাকি বাবা, এই যে সামনে দরজা জানলা এগুলো সব লোহা কাঠ, খুঁটি এলো চার তিন পাকা, পাকা মাপের চার তিন খুঁটি।
হুম হুম। আচ্ছা, এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিয়ে দেখেন, এটা হচ্ছে শুধু পাটাতন গুলা করেই কাঠ না?
হ্যাঁ পাটাতন করে কাঠ, হ্যাঁ লোহা, এই খুঁটি সম্পূর্ণ লোহা কাঠ, এটা মিস কাঠ আর কি।
আর এই পাশে কিছু আছে। আচ্ছা আচ্ছা, আর মিক্স কাঠের ঘর আর কি।
হ্যাঁ মিস কাঠ,
মানে এটা হচ্ছে বাজেট যাদের কম না, তারা নিতে পারবে।
বাজেট কম, এটা বাজেট কম। হ্যাঁ এটা ফুল দেওয়া সিঁড়ি লাগানো আছে, উপরে দোতলা থাকতে পারবে।
এটা কত বন্দরের ঘর?
এটা আই একুশ বন্ধ শাকিল, একুশ আই একুশ বন্ধ।
একুশের। হুম,
এটার দাম চাই আমি তিন লক্ষ পঞ্চাশ, আজকের দাম আজকের কথা দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
দুই লাখ আশি হাজার টাকা। ওকে,
আমি সবাই আজকের জন্য অনেক একটা ছাড় দিয়ে দেবো, কারণ বেচাকেনা খুব খারাপ।
হুম, জি, দেশের পরিস্থিতি খারাপ, যার কারণে প্রাইস থাকবে একটু কম।
হ্যাঁ
হ্যাঁ, এই পাশে আরেকটা ঘর দেখছি, এটা দেড়তলা না?
হ্যাঁ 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 এটা I I তেইশ বন্ধ দেড়তলা, এটা ফুল দেড়তলা আই তেইশ বন্ধ।
আচ্ছা, আপনাদের সব ঘরের কাঠে এরকম নকশা আছে না?
হ্যাঁ আমি সব ঘরে নকশা করে শাকিল, বর্তমান সময়টা সবাই নকশা পছন্দ, কাঠ অনেক মোটা।
হুম, জি, কম্পিটিশনের যুগ আর কি। হ্যাঁ, একটু বলে দেন আপনার এই ঘরগুলা দেখাইলাম, টিন মোটামুটি কত কত মিলে এগুলা?
হ্যাঁ ইনশাল্লাহ কম্পিউটার এটা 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 পঁয়ত্রিশ, প্লেন সিট পঁয়ত্রিশ, চালের তিনশো বিশ, বত্রিশ এম এল যেটা তিনশো বিশ, আবুল খায়ের।
আর প্লেনটা আর ডেউটিন আবুল খায়ের না?
হ্যাঁ
আচ্ছা, তার মানে হচ্ছে টিন গুলা মান সম্পন্ন না?
এক সম্পূর্ণ মানসম্মত টিন, মাঝে পার্টিশন দেওয়া আছে। এটা চার চার রুমের ঘর, এটা না এটা তেইশ, আই তেইশ বন্ধ।
এটা একুশে বন্দর, এটা তেইশে দেখেন এটাও বড় সাইজের ঘর, এটাও পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে না?
হ্যাঁ, পার্টিশন দেওয়া আছে, এটা
আচ্ছা, এগুলো পার্ট বাই পার্ট খুলে তো নেওয়া যায়।
অল পার্ট বাই পার্ট খুলে নেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ নেওয়ার মতো যদি রাস্তা টলার গাড়ি থাকে ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো।
ওকে, পাশাপাশি আমরা একটু ধারণা দিয়ে দিই যে আপনি শুধু যে এই ঘর বিক্রি করেন তা না, এরকম একদম রাজকীয় ডুপ্লেক্স ঘরগুলো বিক্রি করেন এবং আপনি এটা নিজে বসবাস করতেছেন, তাই না?
হ্যাঁ শাকিল, এই যে আমি যে ঘরটা থাকতেছি এই ঘরটা যদি এরকম কেউ নিতে চায় আমি বানিয়ে দিতে পারবো। এটার মধ্যে সম্পূর্ণ লোহা কাঠ, এটা তিনতলা কাঠের ঘর বলে, এটা সম্পূর্ণ লোহা কাঠ, নিচে তো ফ্লোর পাকা, যেখানে যাচ্ছে একুশ জেট লোহা কাঠ। এটা যদি শাকিল আমি মিস কাঠে বানিয়ে দিই সাড়ে দশ থেকে দশ লাখের মধ্যে বানানো যায়। এটার দাম আছে, এটার দাম আছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এভাবে নিলে না?
এইভাবে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, একবারে লাইফ গ্যারান্টির কাঠ এটা।
ওকে, তো এরকম আরেকটা খোলা আপনার বেশ কিছু ঘর আছে, ওইগুলো আমরা একটু দেখাই, চলেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ওইটা দেখাবো।
হ্যাঁ, কাকা এই পাশে আপনার একেবারে নতুন ডিজাইনের একটা ঘর করছেন, আনকমন। আচ্ছা,
আর শাকিল, এই তিরিশ বছরের ব্যবসা আমার অভিজ্ঞতা, এই তিরিশ বছরের মধ্যে এটাই এই পুরা লৌহজং মুন্সিগঞ্জ জেলার মধ্যে এই প্রথম একটা আনকমন একটা ডিজাইন করছি আমরা।
একদম অরিজিনালি আনকমন ঘর।
বর্তমান সময়, বর্তমান যুগে এই নতুন সময় নতুন ডিজাইন, নতুন আইটেম, নতুন প্রসেস, সব ব্যতিক্রম।
হুম, আচ্ছা, একদম ব্যতিক্রম একটা ঘর, কালার টালার আনকমন। হ্যাঁ,
হ্যাঁ, সমস্ত আনকমন। তিন মিনিট লাইফ গ্যারান্টি তিন, একবারে উপরে দিচ্ছে যা আছে লড়াগুলি সম্পূর্ণ লোহা কাঠ। এখানে এই যে বেড়াদি লোহা কাঠ, খুঁটি চার পাঁচ দেওয়া আছে, আর কাঠ খুব ভালো, লাইফ গ্যারান্টি ঘর।
লাইফ গ্যারান্টি। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা দেখলাম হচ্ছে বারান্দা, এরপরে হচ্ছে ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম করছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই রুম, এখানে
আচ্ছা, এই পাশে হচ্ছে সিঁড়ি, দোতলা ওঠার সিঁড়ি, এই পাশে একটা রুম আছে।
দোতলা, হ্যাঁ ডুবলে সিঁড়ি আছে। এবার রুম, এখানে দুই রুম, উপরে দোতলায় দুই রুম, এই খুঁটি হলো চার পাঁচ খুঁটি।
আচ্ছা, চার পাঁচ খুঁটি।
হ্যাঁ বাবা, চার পাঁচ খুঁটি, আর উবি দৌড় এগুলো চার পাঁচ, প্রত্যেকটা মোটা কাঠের ঘর, এগুলো ঘর খুব ভালো ঘর এটা।
আচ্ছা, আমরা দ্বিতীয় তলায় উঠি, দ্বিতীয় তলার একটু দেখাই দিই।
হ্যাঁ, ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
এটা আনকমন একটা ঘর, ভিতরে দুইটা রুম না, উপরে এই একটা রুম, আর এই পাশে যদি দেখাই, দেখেন এই পাশে একটা রুম, দুইটা রুম,
হ্যাঁ, উপরে দুই রুম, এই উপরে একটা স্টোর রুম আছে শাকিল, তিন সেট পাটাতন দেওয়া আছে, তিন সেট পাটাতন, উপরে একটা স্টোর রুম, এটা তিনতলা ঘর।
তিন সেট পাটাতন। আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে আমরা যদি একটু দেখাই, এই হচ্ছে বারান্দা না, জোল বারান্দা।
হ্যাঁ, এটা সামনে বারান্দাটা, হ্যাঁ উপরে জোল বারান্দা, একটা হিট ফর্ম দেওয়া আছে, একবার লাইফ গ্যারান্টি। একশো জন লোকে যদি করে, এটা ডাইরেক্ট খুঁটি দেওয়া আছে, নিচে এখান থেকে ডাইরেক্ট খুঁটি, অন্য অন্য করে এই খুঁটি দেওয়া নাই।
হুম,
একশো জন মানুষ উঠে যদি এখানে লাফালাফি করে ফালাফালি করে তো ইনশাল্লাহ কোনো লড়বো না ঘর।
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ শাকিল, এটা বর্তমান সময় যে দাম আছে, দেশের অবস্থা ভালো না, টাকা পয়সা অতটা মানুষের কাছে নাই, বর্তমান সময় বেচাকেনি খুব খারাপ বাবা।
হুম,
এটার দাম চাই আমরা সাড়ে আট লাখ টাকা, আজকের দাম, আজকের কথা, এটা আমি সাত লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করবো, সাত লাখ বিশ হাজার টাকা।
সাত লাখ বিশ হাজার টাকা। ওকে, তারপর কাকা এই ঘরটা দেখছি, এটা কি একটু কম বাজেটের ঘর?
হ্যাঁ শাকিল, এটা আইটেস বন্ধ ঘর, এটা ডিউটি বেড়া, এটা পাঁচ শোয়া উবি লাগানো আছে, এটা লাইফ গ্যারান্টি ঘরে বলে চলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আকাশমণি কাঠ, এই যত ইকোলেক্টার মিকোলেক্টার যত কাঠ আছে সবচেয়ে কাঠের মধ্যে এটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা
লোহা কাঠের খুঁটি, লোহা কাঠের বাইশা মানে এইটটি পার্সেন্ট লোহা কাঠ আছে, এটা বাজেট কম।
আচ্ছা, এটা কেমন দামে নেবেন?
এটা শাকিল, এটা বাজেট বাবা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার। ওকে, তারপরে যেটা দেখছি এটা লোহা কাঠের।
হ্যাঁ শাকিল, এটা হলো সম্পূর্ণ লোহা কাঠ, আই একুশ বন্ধ। এইটা পাটাতন, এটা পাটাতনটা লোহা কাঠ, এই পাটাতনটা লোহা কাঠ, তিন কাঠ অনেক মোটা।
হুম, না না না,
এটা দাম চলবে, এটা দাম হলো চার লক্ষ বিশ হাজার টাকা, চার লাখ বিশ।
চার লাখ বিশ হাজার টাকা।
এটা সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা, তারপরে এটা আবার একটু কম দামের না?
হ্যাঁ শাকিল, এটা আর একটু কম দাম বলতে এটারে, হ্যাঁ এটা আমি আমি আজকের জন্য কমাই দিব, এটার দাম দুই লাখ বিশ হাজার টাকা।
হুম, দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, মিস কাঠ, লোহা কাঠ আর ইকুয়াল কাঠ কাঠ মিলানো।
ওকে, তারপরে যেটা দেখছি
এটার দাম হলো তিন লক্ষ বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা, লোহা কাঠের।
হ্যাঁ, এটা আবার সম্পূর্ণ লোহা কাঠ।
ওকে, তো চলেন আপনাদের অফিসে গিয়ে আমরা আপনাদের আরেকটু বিস্তারিত জানি কিভাবে অর্ডার দিতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয় একটু জানি, চলেন।
জি, এটা লোহা কাঠ। হ্যাঁ, এটা আমার অফিস। এটা যদি কেউ বাংলা ঘর অফিস, কেউ কটেজ বা কেউ যদি মনে হয় রেস্টুরেন্ট করে, বিভিন্ন কাঠের ঘর থেকে আমরা ইউরোপিয়ান স্টাইলে কিছু নতুন করে ঘর বানাইতেছি।
হুম হুম হুম
এটা শাকিল বাহিরের সমস্ত স্টাইল। এটা ঘর যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমরা এগুলি করে দিতে পারবো।
পাশাপাশি অফিস এবং এটা হচ্ছে আপনি কটেজ সেল করে থাকেন, এরকম অর্ডারও পাচ্ছেন, তাই না?
হ্যাঁ শাকিল, হ্যাঁ এটা আমার দেখানোর জন্য, এটা আমার অফিস। এটা আমরা, এটা কেরোসিন কাঠের বাহিরের স্টাইল, সমস্ত ইউরোপিয়ান স্টাইল। এটার মধ্যে আমরা এসি, তারপর আমরা বর্তমান সময় এই ঘরগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি ব্যস্ত আছি।
হুম হুম
দেখতে সুন্দর, থাকায় খুব আরাম, কোন একলা এসির মতো ঘর, ঠান্ডা থাকে, কাঠের ঘর। এটা সমস্ত বাইরের স্টাইল।
আচ্ছা, তো শেষে বলেন কিভাবে অর্ডার করতে হয় আপনাদেরকে?
হ্যাঁ, আজকের ভিডিও যারা দেখতেছেন এই শাকিলের মাধ্যমে, আমার এখানে স্ক্রিনে দুটা নাম্বার দেওয়া আছে।
জি,
এটা এইটা হলো আমার বর্তমানে এই আমি যেখানে কথা বলি, এটার পরে বড় নপাড়া হল মার্কেট, হল রোড, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা, বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসবেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা আমরা ঠকাবো না। আপনারা যেখান থেকে আসবেন আমরা ঘর বানাই নিয়ে উঠাই দিব। এই কাঠের ঘর আমরা বাংলাদেশের সব জায়গায় ইনশাল্লাহ পৌঁছে দিই। আজকে আমার একটা ঘর গাজীপুর যাইতেছে, আপনারা দেখবেন যে আমি তেরাকে লোড করতেছি, ইনশাল্লাহ ঠকাবো না। দেশ ও দেশের বাড়ি থেকে যারা দেখতেছেন দয়া করে আমার ভিডিওটা একটু দেখবেন। আমি কোনো ঠকের লোক না, ঠকাবো না ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।